Vision PartyGo unboxing. সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে যাচ্ছি ভিশন ব্র্যান্ডের একটি স্পিকার নিয়ে। এই স্পিকারটি হলো PartyGo এর মডেল, আর এটি হলো ভিশন ব্র্যান্ডের স্পিকার। এতে রয়েছে আপনার 12 মাসের ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের ওয়ারেন্টি। তাছাড়া এই স্পিকারটি আপনার ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ, কার্ড রিডার এবং এই যে জ্যাক রয়েছে সেটা। তাছাড়া এটা আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। দেখতেই পারছেন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর সুন্দর। তো আমি স্পিকারটা বের করে রেখেছি আপনাদের দেখানোর জন্য এবং আপনাদেরকে আমি এটি চালিয়েও দেখাবো, সবকিছু করে দেখাবো। তো স্পিকারটি কিন্তু আপনার প্লাস্টিক বডিতে রয়েছে এবং এর পিছনে রয়েছে একটি ওয়্যারলেস মাইক্রোফোন। যেহেতু এটি একটি পার্টি স্পিকার, যেহেতু পার্টি করার ক্ষেত্রে কিছু কথা বলতে হয়, সেই জন্য একটি ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে। এই মাইক্রোফোনটি থাকে পিছনে এবং দেখাচ্ছি আপনাকে ঘুরিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই যে হোল্ড এখানে থাকে। এবং এছাড়া এটা ক্যারি করার জন্য, হাত দিয়ে ক্যারি করার জন্য একটা সুন্দর ধরনের রয়েছে। এবার এখানে হলো মাইক্রোফোনটি থাকে, এই ওয়্যারলেস মাইক্রোফোনটি এখানে থাকে। আর এই মাইক্রোফোনের দুটি ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এখানে আপনারা যখন ইউজ করবেন তখন এখান থেকে বের করে ইউজ করবেন, আবার মাইক্রোফোনটি এখানে সুন্দরভাবে রেখে দেবেন। তো স্পিকারটি আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, এর বডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এবং স্পিকারটি কিন্তু সামনের দিক থেকে নেটের জালি রয়েছে। ইঁদুরের আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন, যেহেতু কোনো জায়গায় এটা ছিদ্র নেই। আর এর কন্ট্রোলার রয়েছে উপরে, দেখতেই পাচ্ছেন ভীষণ ব্র্যান্ডিং করা রয়েছে এবং পাশে রয়েছে একটি তার সংযোগ মাইক্রোফোন এবং পাশে মাইক্রোফোনের ভলিউম। এটা হলো ইকোসিস্টেম, এটা হলো একটু এলইডি ডিসপ্লে রয়েছে। তাছাড়া ইউএসবি কার্ড রিডার, আর এটা টাইপ সি রয়েছে। এটার ভিতরে রয়েছে বিল্ট ইন ব্যাটারি, কারেন্ট ছাড়াও আপনি এটা চালাতে পারবেন, অর্থাৎ এটা রিচার্জেবল একটি স্পিকার। এই হলো ভলিউম, দেখতে পাচ্ছেন ভলিউমের ভিতরেই অন অফ এবং ভলিউম। এটা হলো আপনার মুড চেঞ্জ করার জন্য, যেমন আপনি এটার ভিতরে FM mode, Bluetooth mode, AUX mode, pen drive যে এবং কার্ডটা চালাবেন সেই মোডগুলো এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি অন করার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাতি জ্বলতেছে। এখন আমি এটাকে ব্লুটুথের সাথে পেয়ারিং করব। এই যে আমি এখন সার্চ দিয়েছি, সার্চ দেওয়ার পরে দেখবেন লেখা আসবে PartyGo। এই যে অলরেডি চলে এসেছে Vision PartyGo, এটা হলো মডেল নাম্বার। তো এটাকে আমরা পেয়ারিং করে নেব, এরপর আপনাদেরকে মিউজিক বাজিয়ে শোনানোর চেষ্টা করব। তো অলরেডি আমাদের PartyGo স্পিকারটি পেয়ারিং হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা একটা মিউজিক প্লে করব। আমরা ইউটিউব থেকে একটি মিউজিক সার্চ করে নিয়ে আসতেছি, এরপর আপনাদেরকে প্লে করে দেখাবো, দেখতে থাকুন।
তো আমরা একটা গান ছাড়লাম, দেখেন বাতিটা, এবং এখান দিয়ে ভলিউম বাড়িয়ে দিচ্ছি।
তো এই হলো স্পিকারটি, দেখতেছেন বাজতেছে। আমরা ইউটিউব থেকে একটি ভিডিও ছেড়েছি, অবশ্যই শুনতেছেন কোয়ালিটি কেমন। আর এর সাউন্ড কোয়ালিটি খারাপ না, ভালো। আর যে দাম রাখা হয়েছে সেই হিসাব, যেহেতু এর ভিতরে রয়েছে বিল্ট ইন ব্যাটারি, অর্থাৎ এর ভিতরে রয়েছে ব্যাটারি রয়েছে 12 ভোল্টের, তো এই জন্য আমি কোনো তারের সংযোগ দিইনি। তারের সংযোগ ছাড়াই কিন্তু আমি স্পিকারটা অনায়াসে চালাচ্ছি। আপনি দেখাচ্ছি, দেখেন কোথাও কোনো তারের সংযোগ নাই, স্পিকারটা কিন্তু রানিং চলতেছে।
এই যে দেখতেছেন এখনো লাইট RGB লাইটগুলো জ্বলতেছে। খুবই অসাধারণ স্পিকারটি, আপনারা ছোটখাটো অনুষ্ঠানের জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে বিল্ট ইন স্পিকারটি।
আর এটার মূল্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা মাইক্রোফোনটা লাগাই নিচ্ছি,
তো এই স্পিকারটি যে প্রাইস রাখা হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। কোম্পানি প্রাইস রাখা হয়েছে একদম খুবই কম, মানে এই যে প্রোডাক্টটি তার হিসাবে আমার কাছে দামটা ভালোই মনে হচ্ছে।
এখানে আসেন। এটা কোম্পানি প্রাইস হয়েছে 4800 টাকা।
4800 টাকা কোম্পানি প্রাইস রেখেছে, সেই অনুযায়ী স্পিকারের কোয়ালিটি খারাপ না, ভালো।
4800 টাকার বিনিময়ে এই সুন্দর স্পিকারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন
এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কারেন্ট ছাড়াও ইউজ করতে পারতেছেন, যেহেতু ভিতরে ব্যাটারি রয়েছে, চার্জিং সিস্টেম।
তো কোথাও দেখুন ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো আশা করি স্পিকারের সবার পছন্দ হবে।
এই ভিডিওটা